পাখির ডাকে ঘুম ভাঙে, চোখ মেলে দেখি নিশুতি রাত, সূর্যোদয় অনেক দেরি, তোমারও জেগেছে কি সত্তা, নাকি ইতিহাসে বন্দি বহুদূর দূর পথ দিচ্ছ পাড়ি। যে দেখো তোমার আঁচলে স্বপ্ন আশঙ্কা এক সুতায় গাঁথা,
নোনা জলের সন্তরণ যেন নকশি কাঁথা।
জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন, হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।
আমার না একটা ছেলের সাথে প্রেম করতে একদম ভালো লাগে।
অসুবিধা নাই, আমার সাথে আপনার বিয়ে হয়ে গেলে সব ভালো লাগে একসাথে পেয়ে যাবেন, I am guaranteed.
কিন্তু আপনাকে নিয়ে তো আমার খুব চিন্তা হচ্ছে।
কেন বলেন তো?
এমন ভাবে বলছিস যেন কোটি টাকা পাবি।
হ্যাঁ, কোটি টাকাই তো, 5 কোটি টাকা।
5 কোটি টাকা? বলিস কি?
আচ্ছা, তুমি কিছু খাইছো নি?
মাল খাইছি, তাও তো ঠিক মতো খাইতে পারি নাই।
তুমি আমারে কথা দাও, এইখান থেকে বাইরে হওয়ার পর তুমি শুধরায়া যাইবা।
আগে তো এখান থেকে বাইর কর আমারে, আমি এনে থাকলে আমার মরা মুখ দেখবি।
আমার পক্ষে বসে থাকা সম্ভব হয়নি, আমার এরপর আরও একটা টিউশনি ছিল।
না না রুদ্র, সেটাতে কোনো প্রবলেম নেই, তুমি না পারলে আমাকে বলতে, মিথ্যা আশ্বাস দিলে কেন?
কোথায় মিথ্যা আশ্বাস দিলাম? আমি তো গিয়েছি আপনার স্টুডেন্টকে পড়াতে।
হয়েছে, আর ব্যাখ্যা দিতে হবে না, যা অঘটন ঘটার তো ঘটেই গেছে। এখন মায়ের ওষুধগুলো নিশ্চয়ই কিনতে তুমি ভুলে গেছো।
না না, আমি আন্টির ওষুধ কিনতে ভুলিনি, আমি ওষুধ কিনে আন্টির হাতে দিয়ে দিয়েছি অলরেডি।
ও, তুমি কোথায় এখন?
আপনাদের বাড়িতেই, আন্টির সামনেই বসা।
আচ্ছা ঠিক আছে, একটু মাকে দাও তো।
জি আন্টি, উদিত আপু।
কি রে, তুই ওকে এত ঝাড়ছিস কেন?
আরে মা আর বলো না, আমার টিউশনিতে একটা প্রবলেম হয়েছে।
কি হয়েছে? ও কি করেছে?
ও কিছুই করেনি, আমি এসে সব বলবো। কাল রওনা হচ্ছি।
কালই?
হ্যাঁ মা, এখানে থাকার আর পরিবেশ নেই, কালই আসছি।
আচ্ছা ঠিক আছে,
রাখছি তাহলে।
বাবা, তুমি ওর কথা কিছু মনে করো না, আসলে ও একটু রাগী তো, কিন্তু মনটা খুব ভালো।
না না আন্টি, আমি কিছু মনে করিনি। তবে এই যে উনি হুটহাট রেগে যান, এটা কিন্তু ওনার জন্য সমস্যা হবে।
ও খালাম্মা, খালাম্মা গো, আমার সব শেষ হয়ে গেছে। খালাম্মা আমার বাঁচান, আমার বাঁচান।
আরে পা ছাড়, পা ছাড়। আরে কি হয়েছে সেটা বলবি তো?
ও খালাম্মা, খালাম্মা গো,
ওঠ। আচ্ছা কি হয়েছে সেটা বলবি তো?
আমার জামাইরে পুলিশে ধইরা লইয়া গেছে গা।
কি? কেন?
বারবার কইরা তো আমি আরে কইছি খারাপ কাম না করনের লাইগা, হ্যাঁ ওরে না। এই নিয়ে আমি কত ঝগড়াও করছি। আজকে আজকে আবার গেছিল ওই সোলাই মদ বেচতে, তারপর তারে পুলিশে ধইরা লইয়া গেছে।
এখন আর কেঁদে কি করবি, যা হওয়ার তা তো হয়েই গেছে। আর মাদকের মামলা তো খুবই ডেঞ্জারাস মামলা শুনেছি।
ও খালাম্মা, খালাম্মা আপনি আমার স্বামীর সাইডা ধরনের ব্যবস্থা করেন খালাম্মা।
আরে আমি কি করে কি করব? আমি থানা পুলিশ কোর্ট কাছারি এসব সম্পর্কে কিছু জানি না বুঝি। তাছাড়া আমার মনে হয় না এসব মামলায় খুব তাড়াতাড়ি ছাড়া পাবে।
খালাম্মা গো, খালাম্মা গো, এত নিষ্ঠুর হয় না খালাম্মা।
আরে পা ছাড়, পা ছাড় তো।
খালাম্মা গো, একটা কোনো উপায় কইরা দেন। ও খালাম্মা, আপনি উদিতা আমারে কর না, হ্যাঁ তো মেলা চেনা জানা আছে, একটা ব্যবস্থা করব।
ও তো কাল রওনা দিবে, আর তাছাড়া ওরা আসতে আসতে বিকেল হয়ে যাবে। এসবের মধ্যে আমার মেয়েকে জড়াস না তো।
খালাম্মা গো, এত নিষ্ঠুর হয় না। হ্যাঁ স্যার, আমার ঘরটা শূন্য লাগে।
দিন রাত ওই স্বামীর মার খাস, তারপরে তো শিক্ষা হয় না। জেলে গেছে ভালোই হয়েছে, কদিন জেলে থাকুক, তুই একটু শান্তিতে থাকতে পারবি।
ও খালাম্মা,
আরে খবরদার, পা ধরবি না। কি একটা ফালতু ঝামেলা নিয়ে আসলি তুই। বাবা, তোমার পরিচিত কেউ আছে? পুলিশকে একটু বলে কয়ে যদি ছাড়ানো যেত।
আন্টি, আমার তো তেমন কেউ পরিচিত নেই।
আমার ওই থানার পুলিশে কইছে যে বলে কালকাই নাকি কোর্টে চালান কইরা দিব, তারপর ওই কোর্ট থেকে জামিন নেওয়া লাগবো।
একবার কোর্টে তুলে ফেললে তো বিপদ হয়ে যাবে, তখন আবার এটা করো ওটা করো, টাকা পয়সা খরচা, অনেক ঝামেলা।
আন্টি, একটা চেষ্টা করে দেখা যেতে পারে।
আমি একজনকে চিনি, উনি ঢাকা মেট্রোতে আছেন, মানে উনি যদি কিছু করতে পারেন।
দেখো না বাবা একটু চেষ্টা করে। আসলে মেয়েটা আমাদের বাড়িতে থাকতে থাকতে আমাদের আপন হয়ে গেছে। এখনই বিপদের মধ্যে যদি কিছু একটা করতে পারতাম তাহলে ওর উপকার হতো।
আন্টি আপনি চিন্তা করবেন না, দেখি আমি চেষ্টা করে কিছু করা যায় কিনা। আর যদি আজকে না পারি তাহলে কালকে হচ্ছে ওই কোর্ট থেকে আমার এক উকিল বড় ভাই আছে, তাকে দিয়ে কিছু টাকা পয়সা খাইয়ে ছাড়িয়ে আনার ব্যবস্থা করা যাবে।
আমার কাছে তো খুব বেশি টাকা পয়সা নেই বাবা, আর এই কাজে যে টাকা খরচ হবে সে টাকা তো আর কোনোদিনও ফেরত আসবে না। তুমি একটু দেখো না বাবা কিছু করতে পারো নাকি।
আপা আপনি আমার সাথে চলুন, দেখি একটা চেষ্টা করে, যদি ভাগ্য ভালো হয় আজকে রাতে হয়তো ছাড়া পেয়ে যেতে পারে।
এই ওর সাথে যা, আর আমার পা না ধরে পুলিশের পা ধর, দেখ কিছু হয় কিনা।
আন্টি আমি তাহলে যাচ্ছি ওনাকে নিয়ে, আপনি কিন্তু আবার জেগে থাকবেন না, দরজাটা বন্ধ করে ঘুমিয়ে পড়ুন। আমি কালকে আপনাকে সব কিছু জানাবো। গেলাম।
গেলাম বলতে নেই বাবা, বলো আসি।
ঠিক আছে আন্টি, আসি, চলুন,
যা। আরে হয়েছে যা, আল্লাহ আছেন, একটা ব্যবস্থা হয়ে যাবে, যা।
তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে মা, খুলে বলবি?
সোমা, আয় সোমা। আচ্ছা আমাকে তো বল, তোর স্কুলে কি কোনো সমস্যা?
রেজাল্ট খারাপ হয়েছে?
মারে, আমি কেন তোকে বকবো? আমি তো নিশ্চিত তুই কোনো অন্যায় করিসনি। তুই আমাকে সব খুলে বল। আমি সত্যি করে বলছি, আমি তোকে কিছু বলবো না।
উর্মি নামে আমার ক্লাসে একটা মেয়ে আছে, ওর বাসা স্কুলের পাশেই। প্রতিদিন আমি যখন যাই স্কুলে তখন ও আমার সাথে যায়। ওখানকার একটা বাজে ছেলের সাথেও
ও কি বল? আমি তো বললাম মা, তোকে আমি কিচ্ছু বলবো না। বল না কি হয়েছে?
আয় সোমা, বল না কি?
ও প্রেম করে।
কি?
তারপর
ওই ছেলেটা আর তার সাথে আরও একটা ছেলে থাকে সব সময়।
তুই ওদের সাথে কথা বলিসনি?
আহ, কি বাজে বকছো? ও কথা বলতে যাবে কেন?
আমি কথা বলিনি, কিন্তু আজকে সকালে ওরা আমাকে খুব জোর করছিল।
তারপর? আহ, থেমে থেমে কথা বলছিস কেন? দ্রুত বল।
আমি উর্মির সাথে ছেলেটাকে একটা চড় মেরেছি।
সাব্বাস, এবার ছেলেগুলো তোর পেছনে পড়েছে তাই তো?
হ্যাঁ, ওরা স্কুল ছুটির পর আমার পিছু নিয়েছিল।
কিন্তু আমি দৌড়ে বাসার দিকেই আসছিলাম, তখন আমার সামনে একটা লোক এসে পড়াতে আমি ওনাকে ওই কথাগুলো বলছিলাম। বলতে বলতেই ওই ছেলেগুলো পালিয়ে গেল।
তুই যে সকালে স্কুলে গেলি, তখন ওই টিচারের কাছে ওই মেয়ে সম্পর্কে কেন কিছু বলিসনি?
যখনই বলতে গেছি মেয়েটা আমার হাতে পায়ে ধরেছে। ভাবলাম সব হয়তো ঠিক হয়ে যাবে।
এটা কোনো ব্যাপার না সোমা। শোন, এই সমাজের প্রতিটা স্কুলের প্রতিটা মেয়ের কোনো না কোনো সময় ছেলেদের টিজিংয়ের শিকার হতে হয়, কিন্তু সেটাকে হ্যান্ডেল করতে জানা লাগে।
বাজে বকো না, বেশি পণ্ডিত হয়েছ না? এই স্কুল বদলাতেই হবে। এমনিতে এই স্কুলের কেউ একটা তেমন ভালো রেজাল্ট করে না।
বাবা, আঙ্গুলে যদি ঘা হয় তাহলে সেটা সারাতে হয়, সেটাই সমাধান। কিন্তু আঙ্গুল কেটে ফেলা কোনো সমাধান না।
তুই কি করতে বলিস?
আমি কালই ওকে নিয়ে ওর স্কুলের প্রিন্সিপালের সাথে কথা বলবো, তখন দেখি ওরা তাৎক্ষণিক কি ব্যবস্থা নেয়। আর এখন থেকে ওকে স্কুলে কাউকে না কাউকে আনা নেওয়া করতে হবে।
এই জন্যেই মেয়েদের বোরকা পরা উচিত। বোরকা পরলে আর এইসব সমস্যা থাকে না।
এসব কথা কে বলেছে তোমাকে? তাহলে মাদ্রাসার ছাত্রীরা ধর্ষিত হয় কেন? এগুলোর একমাত্র সমাধান পারিবারিক শিক্ষা। পারিবারিক সুশিক্ষা ছাড়া নারীদের নিরাপত্তা দেওয়া অসম্ভব।
ঠিক আছে শেফা, তুই কালকে স্কুলে যেয়ে প্রিন্সিপালের সঙ্গে কথা বল। আমি দেখি ওই এলাকায় আমার পরিচিত কেউ আছে কি না।
বাবা, এত বেশি চিন্তা করো না। এখন আমাদের দেশের আইন নারীদের পক্ষে অনেক কঠোর অবস্থানে আছে।
সব কিছু এত সহজ না রে মা। আইন যদি ঠিকমতো প্রয়োগ হতো তাহলে আমাদের দেশে ধর্ষণ বলে আর কিছু থাকতো না। আসমা, আমাকে দুটো খেতে দেবে? খুব ক্ষুধা পেয়েছে।
তুমি হাত মুখ ধুয়ে টেবিলে বসো, আমি আসছি। শোন মা, একদম চিন্তা করবি না, সব ঠিক হয়ে যাবে, আমরা সবাই তোর সাথে।
সব ঠিক হয়ে যাবে তোমার?
হ্যাঁ মা, সব ঠিক হয়ে যাবে। এখন একটু ঘুমা, দেখবি একদম জ্বর চলে গেছে। নে শুয়ে পড়। শেফা আয়, খাবি।
হ্যাঁ মা। তুই বাসায় এসে আমাকে ফোনে সবকিছু জানালি না কেন? তাহলে তো তোর এত চিন্তার কিছু ছিল না, তাই না? এখন ঘুমা, এত চিন্তা করিস না, কালকেই ওই ছেলেগুলো সাইজ হয়ে যাবে। ঘুমা, আমি খেতে যাই। হুম।
হ্যালো জানো, কি খবর ময়না পাখি? <laughs> আমি জানতাম তুমি আমাকে এখন ফোন দিবা।
হ, তুমি তো সব জানতা শমশের। হুনো, আব্বার পুলিশ ধরে লয়ে গেছে।
কও কি, কেন ধরছে?
আরে জানি না কি সোলাই মদ নাকি বেচবার লইছিল, তখন দূরে লয়ে গেছে।
হায় হায়, তাহলে কেমনে কি?
বুঝতেছি না কিছু। আম্মা আমার আর সুমির বাসায় রেখা থানায় গেছে, কখন আইবো তাও জানি না।
তাইলে তো পুরো ঘরই ফাঁকা। আমি আমু নাকি?
ইস, শখ কত ওনার। আম্মা কিন্তু তোমার একটু পছন্দ করেনি।
সোনা পাখি, তোমারে খুব মারছে না?
হ।
লও, তোমারে আইসক্রিম খাওয়াবো নি।
হুনো, তুমি আমগো গলির পিছনের দিকটা আহো, বুঝছো? তাইলে আর কেউ দেখবো না। আর আম্মা এলো তো আব্বার এলো সামনের দিকটা আইবো।
আচ্ছা সোনা পাখি, তুমি থাকো, আমি অহনি চলে আইতেছি।
আচ্ছা আও।
চল।
সুমি, বোন হুনো, তুমি তো জানো কও যে আম্মা আব্বারে সারাইতে থানায় গেছে। আল্লাহ জানা আম্মা এনে একলা একলা কি করতেছে। আমি একটু বাইরে গিয়ে খবর লই, ঠিক আছে?
আচ্ছা আফা, তোমার হাতে কি ওইটা আফা?
কই কিচ্ছু নাই, তুমি ভুল দেখছো। তুমি আমার কথা শোনো, আমি যাওনের পরপর যদি আম্মা হ্যাঁ পরে বুঝছো, তাইলে তুমি কবে আমি দোকানে গেছি।
আচ্ছা আফা, তুমি কি দোকানে যাইতাছো?
আরে হরে বই না, আমি দোকানেই যেতেছি। তুই এত বেশি কথা কইস না, বেশি কথা বললে মাথা ব্যথা করবো। আর আমি যাওনের পর কিন্তু আমি বাইরে দরজা লাগাই থুয়ে যাবো, তুই লাগাবি না, ঠিক আছে?
আচ্ছা আফা।
আমার লক্ষ্মী বোন, যাই। হ্যাঁ তুমি খেলো, ঠিক আছে?
নতুন কিছু কি ভেবেছ?
কি ব্যাপারে?
আমার বাপের বাড়িটা নিয়ে বলছিলাম।
বাড়িটা কি আর তোমার বাবার আছে? ওটা দেখো তোমার মার হয়ে গেছে। আর তোমার বাপটাই বা কেমন ছিল বলো? এত বড় পুরো বাড়িটা তোমার মায়ের নামে লিখে দিল। হ্যাঁ,
বাড়িটা ছিল আমার নানুর, নানু আমার মাকে দিয়ে গেছে, আর বাবা তো ছিল ঘর জামাই।
মানে?
বাড়িটা তো ছিল আমার নানুর, আমার নানু আমার মাকে দিয়ে দিয়েছে, আর আমার বাবা তো ঘর জামাই।
<laughs> I C. আচ্ছা, উদিতার জন্য আবার তোমার মা একটা ঘর জামাই আনবে এরকম ভাবছে না তো?
ঠিক বলেছ তো, এটা তো আমার মাথায় আসেনি।
<laughs> তোমার মাথায় থাকবে কি করে? খাওয়া দাওয়া আর ঘুম ছাড়া তোমার মাথায় কি আর কিছু খেলে?
কি খেলবে
বাচ্চা কাচ্চা তো নেই, থাকলে না হয় বাচ্চা কাচ্চা নিয়ে খেলতে।
এই তুমি বলা শুরু করলে, তারপর তোমার মা রীতিমতো আমাকে মেন্টাল টর্চার করা শুরু করে দিয়েছে।
দেখো, বাচ্চা টাচ্চা না হলে এসব একটু শুনতেই হবে, করার তো কিছু নেই।
আচ্ছা, আমার একটা কথার উত্তর দাও তো। ধরো কারো ম্যালেরিয়া কিংবা ক্যান্সার হয়েছে, এটা কি কারো অপরাধ নাকি প্রাকৃতিকভাবে কোনো অসুখ?
অপরাধ হবে কেন? অবশ্যই অসুখ।
তাহলে বাচ্চা না হওয়াটা কি আমার অপরাধ হচ্ছে না? এখানে আমার কি করার আছে?
আচ্ছা, তুমি এই সমস্ত অপ্রাসঙ্গিক কথা আমাকে বলছো কেন? মা যেহেতু বলেছে মাকে গিয়ে বলো।
ঠিক বলেছ। তোমাকে বলছি কেন, তুমি তো আরেকটা বিয়ে করার জন্য এক পা বাড়িয়ে রেখেছো।
আচ্ছা আচ্ছা, তুমি কি বাজে বলছো এসব? আমি কোনো বিয়ে টিয়ের কথা মাকে কিন্তু একদম বলিনি।
সেজন্যই দুপুরে খাওয়ার সময় মাকে বলছিলে তোমার সামনে না বলতে, তুমি চলে গেলে তারপর বলতে, তাই না?
জানো, মা যখন কথাগুলো বলছিল না, আমার কিন্তু খুব অস্বস্তি লাগছিল।
তুমি প্রতিবাদ করবে, উল্টো বলার জন্য তুমি বলছো।
আচ্ছা, আমি এই কথাগুলোর কি প্রতিবাদ করব? আর তুমি তো জানো না, ছোটবেলা থেকেই আমরা সমস্ত ভাই বোনরা মার কোনো কথার কোনো প্রতিবাদ করতে পারিনি।
বেশ ভালো, তাহলে তুমি আরেকটা বিয়ে করছো।
<laughs> পাগল টাগল তুমি? হ্যাঁ, এই আমার একজন একমাত্র বউ, আমি সেটাই সহ্য করতে পারছি না ঠিকঠাক মতো, আবার আরেকটা বিয়ে করব? পাগল কোথাকার! কি বলো?
তোমার কথা শুনে তো তা মনে হয় না। বেশ করো, তবে আমার মতো পাবে না, এবং বিয়েটা করবে আমার লাশের উপর দিয়ে।
আরে সব ফালতু চিন্তা বাদ দিয়ে নিজের ওই বাড়িটা কি করে ভাগ বসাতে পারো, কি করে আদায় করে নিতে পারো, সেই কথাটা ভাবো একটু।
উদিতার জন্য ঘর জামাই আনলে তো সব শেষ।
এই যে একটু আগে না তোমাকে বললাম তোমার মাথায় বুদ্ধি খেলে না, এই যে তোমার কথাটাই হচ্ছে তার প্রমাণ। কে বলেছে শেষ? বরং ভালো। বাট ঘর জামাইটা হতে হবে আমাদের মনের মতো, এটাই হচ্ছে মোদ্দা কথা। হুম
তাহলে একটা ছেলে খুঁজে বের করো, নতুন একটা প্ল্যান সাজাও, আমরা উদিতার বিয়ের প্রস্তাব নিয়ে যাই।
হুম কিন্তু এখন না, আমার আগামী সপ্তাহে সিঙ্গাপুর যেতে হবে না বিজনেসের কাজে, ডিলটা শেষ হোক, ফিরে আসি, তারপর নতুন প্ল্যান সাজাবো। চলো চলো আগে খেয়ে নেই, চেঞ্জটা করে তারপরে শুয়ে শুয়ে কথা বলবো বাকিটা। ও মা।
ভাইজান আমার কিন্তু ভয় করতেছে, থানায় আবার আমারে মারবো না তো?
আরে মারবে কেন? আপনি কি চুরি ডাকাতি কিছু করেছেন নাকি?
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আমি চুরি ডাকাতি করবো কেন?
তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন? শুনুন, মিছিমিছি ভয় পেলে কিন্তু বিপদ আরো ঘনিয়ে আসে। আর এই যে পুলিশের কাছে যাচ্ছি, এই যে ইন্সপেক্টর মাসুদ, ওনার কাছে গিয়ে আমি পরিচয় দিব যে আপনি আমার আত্মীয়, তারপর আমি কথাবার্তা বলবো, ঠিক আছে?
আচ্ছা,
আপনি শুধু আমার কথার সাথে সাথে তাল মিলাবেন। ওকে
আমি বেশি কিছু কমু না, আপনি কইেন।
জি।
এই আপনারা কারা, কোথা থেকে আসছেন?
স্যার, আমরা একটু উত্তরা থানায় যাচ্ছিলাম, ওই উত্তরা থানার ইন্সপেক্টর মাসুদ সাহেবের সাথে একটু দেখা করবো আর কি।
কি ব্যাপার? ওনারা কথা বলতে চায় আপনার সাথে।
মাসুদ স্যার ভিতরেই আছে।
গাড়িতে বসে।
হ্যাঁ, আপনি আপনি চুপচাপ থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার বলুন?
স্যার আমি রুদ্র, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। চিনতে পেরেছেন আমাকে?
চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু কোথায় দেখেছি বলুন তো?
স্যার আমি আর আমার এক ফ্রেন্ড ওই বাইক অ্যাক্সিডেন্টের একজন পেশেন্টকে নিয়ে কয়েকদিন আগে হসপিটালে গিয়েছিলাম।
ও ইয়েস, মনে পড়েছে। ওই পেশেন্টটার খোঁজে আর এক মহিলা এসেছিলেন থানায়।
আচ্ছা, আমি তো তল লগেই আছি এতক্ষণ ধইরা, মাল খাওয়ানোর সময়টা আমি কই পাইলাম? সন্ধ্যার দিকে একটু খাইছি, এই হুড়াহুড়িতে আমার পিনিক গেছে কাইটা।
মদ ছাড়া মাথায় আর কোনো কিছু ঢুকে না। না
প্রতিদিন রাতে তোমার কি এমন ইম্পর্টেন্ট কাজ থাকে যে এত রাতে তুমি বাসা ফেরো?
সেই কৈফিয়ত আমি আপনাকে কেন দেব? কে আপনি? হ্যাঁ, এটা আমার ফ্ল্যাট, আমার যখন খুশি আমি আসব, যখন খুশি আমি বের হব, আমার যা খুশি আমি তাই করব, আমার ইচ্ছে মতো আমি চলবো। Who are you to charge me?
বলেন কি ভাই, নিচে তো অনেক ঠান্ডা, ঠান্ডা লেগে যাবে তো।
সেটাই তো দরকার, আপনার যত বেশি ঠান্ডা লাগবে ততই এই রোগ তাড়াতাড়ি সেরে যাবে।
ঠিক আছে ভাই, তাহলে কালকে থেকে নিচে ঘুমাবো। হ্যাঁ,
যদিও পদে পদে ভয়, এগিয়ে যাওয়া অপরাধ তো নয়, সব বাধা নিংড়ে পিছু টান ছিঁড়ে জাগাতে পারেনি কেন তোমায়।
সহ্য শক্তি আমরণ কে বলি, আর্তনাদে হারায় মাথা উঁচু করো, জন্ম দাও নতুন উদাহরণ। জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কে বলি যোজন বিয়োজন, হিসেবের গড় মেলে নারী মেলে নিয়াজ। দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।